আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা কিন্তু অসময়ে কাজে আসবে। অসময় বলতে এই যেমন ধরো হঠাৎ করে না বলে কোনো গেস্ট চলে আসলো বাড়িতে, বাড়িতে আলু ছাড়া সেরকম সবজিপাতি নেই, আর তখনই কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারো। এটা এতটাই টেস্টি হয় গেস্ট খেয়ে বলবে কোন রেস্টুরেন্ট থেকে আনিয়েছো। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে এই আলুর টুকরোগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে জল ছাড়াই একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। জল ছাড়াই কিন্তু আলুর পেস্টটা একদম স্মুথ হবে। এবারে এই পেস্টটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে এই পেস্টের মধ্যেই হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর বেশ কিছুটা বেসন দিয়ে খুব ভালো মতন মেখে নেব। প্রথমে আমি চার চামচ বেসন দিচ্ছি। যতটা প্রয়োজন হবে সেই অনুযায়ী কিন্তু বেসনটা অ্যাড করে আবারও মেখে নেব। আমি এখানে আবারও চার চামচ বেসন দিয়ে মেখে নিচ্ছি। বেসনটা এখানে আলুর পেস্টের ওপর নির্ভর করে কতটা প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু দিতে হবে। দুটো আলুর জন্য আমার এখানে টোটাল আট চামচ বেসন লেগেছে। বেসনটা ভালো মতো মিশিয়ে নিয়ে এই ব্যাটারটাকে খুব ভালো মতন ফেটিয়ে নেব। ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে এর বড়াগুলো ভাজার পর ততটাই সফট হবে বড়াগুলো। এবারে গ্রেভিটা বানানোর জন্য তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আর একটা মশলাও রেডি করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি মতো আদা, একটা মিডিয়াম সাইজের রসুনের কোয়া, পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এবারে সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবারে ওদিকে কাঁচা আলুর বড়াগুলো ভেজে নেওয়ার জন্য ওভেনে কড়াই চাপিয়ে বেশ অনেকটা পরিমাণ তেল ঢেলে দিচ্ছি। আমি কিন্তু এখানে সাদা তেলই ব্যবহার করছি, তবে রান্নাটা কিন্তু সর্ষের তেলেও করা যাবে। তেলটা গরম হতে হতে এদিকে ব্যাটারটা আবারও খুব ভালো মতন ফেটিয়ে নেব। এবারে ছোট ছোট বলের আকারে বড়াগুলোকে ছেড়ে দেব তেলের মধ্যে। আর মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
আর একইভাবেই দুটো ব্যাচে কিন্তু আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখো বড়াগুলো কতটা সফট হয়েছে। গ্রেভিটা বানানোর জন্য আমি কিন্তু ওই বড়া ভাজা তেলটাই ব্যবহার করছি, তবে তেলটা বেশ খানিকটা কমিয়ে নিতে হবে, কারণ অতটা তেল আমাদের রান্নাতে লাগবে না। এবারে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দুই থেকে তিন মিনিট ধরে খুব ভালো মতন ফ্রাই করব। আর ভাজতে ভাজতেই দেখবে পেঁয়াজটা একটু সফট হয়ে এসেছে। সেই পর্যায়েই অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। সামান্য একটু চিনিও অ্যাড করে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবারে এই গুঁড়ো মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালো মতন কুক করব। এক থেকে দেড় মিনিট মতো কুক করে নেওয়ার পর এবারে অ্যাড করে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা, আর মিক্সির বাটি ধোয়া জলটাও সামান্য একটু অ্যাড করে দিলাম। এবারে এই মশলাটা খুব ভালো মতন কষাবো। চার থেকে পাঁচ মিনিট ধরে মশলাটা খুব ভালো মতন কষাতে হবে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর যখন দেখবে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝবে মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। মশলাটা কষাতে কষাতে কিন্তু মশলার যে এক্সট্রা জলটা ছিল সেই জলটাও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবারে এই পর্যায়ে বেশ খানিকটা, মানে ওই দুই চামচ মতো কসুরি মেথি হাতের মধ্যে নিয়ে ঘষে ঘষে ছড়িয়ে দেব। আবারও একবার ভালো মতন মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল ঢেলে দেব। যেহেতু বড়াগুলো ঝোলটা অনেকটাই টেনে নেবে, তাই জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। এবারে ঝোলটা খুব ভালো মতন ফুটিয়ে নিতে হবে। ঝোলটা একদম টকবক করে যখন ফুটবে তখন বড়াগুলো দিয়ে দিতে হবে ঝোলের মধ্যে। তবে এই পর্যায়ে অবশ্যই একবার ঝোলে নুনের পরিমাণটা চেক করে নিতে হবে। বড়াগুলোকে ঝোলের সাথে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এবারে কুক করে নেব। ঢাকা দিয়ে অন্ততপক্ষে দশ থেকে বারো মিনিট কুক করতে হবে, তাহলেই কিন্তু বড়াটা খুব ভালো মতন ঝোল শুষে নেবে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। কাঁচা আলুর বড়া বানিয়ে এই কষা কষা তরকারি আমাদের একদম রেডি। এটা থাকলে এক থালা গরম ভাতে আর কিচ্ছু চাই না। বারবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, সত্যি বলছি দারুণ লাগবে খেতে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে আর ভিডিওটা শেয়ারও করতে হবে। তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলে যেও না। আবার কথা হবে তাহলে নেক্সট দিন। আজ আসি, টাটা।